সময়ে আমাদের দেশ তথা রাজ্যে সরকারি চাকুরি পাওয়ার একমাত্র মাপকাঠি হয়ে দাঁড়িয়েছে যেন টাকা দেওয়া, দুর্নীতি করা, অথবা কোনো বিশেষ রাজনৈতিক দল, যখন যে শাসক দল থাকছে তার সাথে সম্পর্ক থাকলে চাকরি পাওয়া যেন সহজ। মেধা বারবার এর কাছে হেরে যাচ্ছে। কেউ সৎভাবে চাকরি পেলেও মানুষ যেন বিশ্বাস করতে চাইছে না সে সৎভাবে পেয়েছে, কারণ এতটাই দুর্নীতি আর প্রভাব খাটিয়ে চাকুরি হচ্ছে। এটা কেন হচ্ছে এরকম? এর কারণ কি? এর প্রভাবটা সমাজে কি পড়ছে? আর এভাবেই চলবে? তাহলে এর সমাধানের উপায় কি? এই বিষয় নিয়ে আজকে আমি কয়েকটি কথা বলবো। আশা করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কিছু বিষয় আমরা অন্তত হয়তো আলোচনার মাধ্যমে উঠে আসবে, জানতে পারবো। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয়ে আপনাদের সাথে কথা বলি। আপনারা অবগত আছেন, যত দিন যাচ্ছে সরকারি চাকরিটা যেমন মহার্ঘ হচ্ছে, তেমনই আমাদের মধ্যবিত্ত পরিবারের কাছে একটা সরকারি চাকুরি মানে জীবন যেন সেটেল হয়ে গেল, এরকম একটা ব্যাপার। কিন্তু সেই চাকুরি পাওয়ার ক্ষেত্রে যেটা হওয়ার উচিত ছিল মেধা, যার মেধা এবং দক্ষতা এবং যোগ্যতা আছে তারই বিভিন্ন চাকরি পাওয়ার কথা। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দিন দিন দেখছি যে চাকরি পাওয়ার ক্ষেত্রে কি হচ্ছে, টাকা দিয়ে চাকরি পাওয়া, কিরে কত টাকা দিতে হলো, একটা বিশ্বাস হয়ে গেছে আমাদের যে টাকা ছাড়া চাকরি যেন হয় না। চোখের সামনে দেখছি ভালো ছেলেটা বেকার বসে আছে, তার চেয়ে অনেক কম মেধার ছাত্র তুলনায় আমরা যাকে এক কথায় সাধারণ ভাষায় বলি কমা ছাত্র বা ছাত্রী, সে চাকরি পাচ্ছে। এই ধরনের বহু আছে, অথচ অনেক যোগ্য ছেলেমেয়েরা রাস্তায় বসে আছে, কোনো একটা ভালো কাজ পাচ্ছে না। এটা কেন হচ্ছে? আর তারা টাকা দিয়ে পাচ্ছে, একটা শ্রেণী পাচ্ছে বিভিন্ন অসৎ উপায় অবলম্বন করে, একটা শ্রেণী পাচ্ছে রাজনৈতিক প্রশ্রয়। এর ফলে কি হচ্ছে, মেধা বঞ্চিত থেকে যাচ্ছে। যারা প্রকৃত চাকরি পাবার যোগ্য তারা পাচ্ছে না সমাজে। তাহলে যে সমস্ত ছেলেমেয়েরা পড়াশোনা, আমরা যেমন আগে বলতাম ভালো করে পড়াশোনা কর, একটা চাকরি বাকরি পেতে হবে, মধ্যবিত্ত পরিবারের একটা স্বপ্ন থাকে। কিন্তু পাল্টা অনেক ক্ষেত্রেই আমি বিশেষ করে ক্লাসে পড়াই, 11-12-এর ছেলেরা অনেক সময় প্রশ্নটা ঘুরিয়ে দিচ্ছে এবং অতি বাস্তব যে স্যার পড়ে কি চাকরি পাওয়া যাবে আর, সব তো চারিদিকে শুনি টাকা দিয়ে চাকরি পাচ্ছে। ভাবুন তো সে সময় উত্তরটা দেওয়াটা কতটা কঠিন। আমি বিভিন্ন যুক্তি দিয়ে উত্তর দিই ঠিকই, কিন্তু বিষয়টা তো আমরা বুঝি যে সত্যিই যেন কোথায় মেধা হারিয়ে যাচ্ছে টাকার কাছে। কেন হচ্ছে বলুন তো? প্রথম আমার যেটা কারণগুলো আমি বলবো, তারপরে এর প্রভাব এবং সমাধানের কিছু উপায় আমার মনে হয়েছে আমি বলবো, আপনারাও কমেন্টে অবশ্যই বলবেন। প্রথম হচ্ছে কারণ, ঘুষের বিনিময়ে চাকরিটা একটা খুললাম খুল্লা হয়ে গেছে। ঘুষ খাওয়াটা যেন একটা মানে ঘুষ দিয়ে চাকরি পাওয়াটা এখন আর লজ্জার নয়। গর্ব করে অনেকে বলছে হ্যাঁ এই তো 7 লাখ লাগলো হয়ে গেছে, আমার অমুকের ছেলের হয়ে গেছে। তাহলে খুললাম খুললাম টাকা যে নিচ্ছে তারাও অপরাধী, আমি টাকা দিয়ে চাকরি পাচ্ছি আমিও তো সমান অপরাধী। সেই নৈতিকতা বোধটা কিন্তু আমাদের আর নেই।
ঘুষ দেওয়াটা একটা সাধারণ ব্যাপার হয়ে গেছে। আর একটা শ্রেণীর মানুষ, তারা রাজনৈতিক নেতা হতে পারেন, তারা দালাল হতে পারেন, তারা উচ্চ পদে কর্মরত ব্যক্তি হতে পারেন, বিভিন্ন রকমভাবে ঘুষের আদান প্রদান হচ্ছে। শ্বশুর টাকা দিচ্ছে জামাইয়ের চাকরির জন্য, যে চাকরি হলে আমার মেয়েকে বিয়ে করতে হবে। ভাবুন তো, এই ধরনের সমাজ ব্যবস্থা আমরা কিন্তু গড়ে ফেলেছি। স্বীকার করুন না করুন, এটাই কিন্তু বাস্তব। সেকেন্ড হচ্ছে রাজনৈতিক প্রভাব। পলিটিশিয়ানরা চিরদিন যুগে যুগে ছিল, আগেও ছিল, এখনও আছে, হয়তো ভবিষ্যতে আমরা না শুধরালে থাকবে। আমরা না শুধরালে কেন? আমাদের নেতা আমরা নিজেরা বানাই। নেতারা তো মঙ্গল গ্রহের থেকে আসেনি, আমার আপনার মধ্যে থেকে নেতা তৈরি হয়েছে। অর্থাৎ আমি যেমন আমার নেতা তেমনই হবে, এটাই নিয়ম। আমরাই ভোট দিয়ে তাদের নেতা বানিয়েছি, মন্ত্রী বানিয়েছি। যে দলই হোক, সব দলের ক্ষেত্রে সবাই ভালো, কেউ খারাপ নেই, শুধু খারাপ আমি আপনি সাধারণ মানুষ, সোজা হিসেব। এবারে সে রাজনৈতিক মতাদর্শে কত চাকুরি হচ্ছে আপনারা জানেন, নাম ধরে ধরে বলা যায়, কিন্তু বললে কেসকে যাবো, আমার থেকে বেশি আপনারা জানেন। বিভিন্ন সেক্টরে চিঠি লিখে, ফোন করে, SMS-এ বিভিন্নভাবে চাকরি হয়ে যাচ্ছে। শুধুমাত্র সময় অনুযায়ী যারা রাজনীতিটা, পার্টিটা চেঞ্জ করতে পারছে, তারা দেখবেন ফুলে ফেপে উঠছে। উত্তরবঙ্গের একজন মন্ত্রীর মেয়ের চাকরি হলো, হাইকোর্টের নির্দেশে তার চাকরি চলে গেল। তাহলে ভাবুন তো, একজন মন্ত্রী কেন এই ধরনের চাকরি তার মেয়ের জন্য করবেন? তার তো দায়িত্ব এটা নয়। এই ধরনের একটা বললাম, এই ধরনের প্রচুর আছে। বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের বাড়িতে যান, তাদের বাড়ির চাকরিগুলো যেন কোথা দিয়ে হয়ে যায়। আমার আপনার বাড়ির সাধারণ ছেলেমেয়েরা আমরা আঙুল চুষে যাচ্ছি। আর কি বিভিন্ন দুর্নীতি, শুধু টাকা ডাইরেক্ট নিয়ে দুর্নীতি, দুর্নীতির বিভিন্ন ধরন কাছ থেকে আপনারাও দেখেছেন। SMS-এ চাকরি হচ্ছে, প্রশ্ন ফাঁস হচ্ছে, কিছু দালাল কাজ করছে। এখানে কিন্তু রাজনীতির থেকে বড় কথা, প্রশাসনের থেকে বড় কিছু দালালের ভেতরে রয়েছে। তারা পরীক্ষার আগে নাকি প্রশ্ন দিয়ে দিচ্ছে, প্রশ্নের উত্তর SMS-এ পাঠিয়ে দিচ্ছে, পরীক্ষার হলে সে SMS দেখে প্রশ্ন উত্তর তারা আগে পেয়ে যাচ্ছে, পাশ করে যাচ্ছে। বিভিন্ন পরীক্ষার আগে PSC পরীক্ষায় দেখেছেন, এটা নিয়ে অনেক কথা হয়েছে, অনেক ক্ষেত্রে পরীক্ষা বাতিল করতে হয়েছে, কেস হয়েছে, প্রশ্ন আগের থেকে ফাঁস হয়ে যাচ্ছে। কোন বিশ্বাসে ছেলে মেয়েদের আমরা পড়তে বলবো ভাবুন তো? ক্ষতিটা কার হবে? আমার আপনার ঘরে সাধারণ। আর আরেকটা কারণ কি, ঘুষ দিয়ে দুর্নীতি দিয়ে কেন বাড়ছে? প্রতিযোগিতাটা খুব বাড়ছে। আমাদের দেশে এত সংখ্যায় জনসংখ্যা, সেই তুলনায় চাকরির স্কোপটা খুব কম, কাজের বাজার খুব খারাপ, মন্দা, এত লক্ষ লক্ষ বেকার, আর একটা বেরোয় 500, 1000, 5000 চাকরির পদ, সবাই চায় আমি চাকরিটা পাবো, তখনই কম্পিটিশনটা বাড়ে। এই আমি 5 লাখ দেবো হবে, আরেকজন বলছে 10 লাখ দেবো, দামটা বেড়ে যাচ্ছে। এই প্রতিযোগিতা একটা বড় কারণ। আর স্বজন পোষণ তো আছেই। আমি একটা পদে আছি, আমার ভাইয়ের ছেলের মেয়ে, তাকে আমি ঢোকাবই, এই জিনিসটা আছে। আর মেন হচ্ছে সমাজের মনোভাব। আমাদের সমাজের আমি বিভিন্ন ভিডিওতে বলি, আমাদের কিন্তু এই মনোভাবটা পাল্টাতে হবে। চাকরি করে মানে সে অনেক জ্ঞানী গুণী, সে অনেক ভালো জানে।
চাকুরি পাওয়াই একটা মেধার মাপকাঠি হতে পারে না, ভালো মানুষের মাপকাঠি হতে পারে না। চাকুরি মানেই সে ভালো ছেলে ভালো মেয়ে, তার সব হতে পারে, তার বাইরে আর কিছু নেই, এই ধারণাটার থেকে আমাদের বেরিয়ে আসতেই হবে। না হলে কিন্তু অসাধু ব্যবসায়ীরা, অসাধু কারবারিরা এটা আরও বেশি চালিয়ে যাবে। এর প্রভাবে কি হচ্ছে, ক্ষতিটা কোথায় কোথায় হচ্ছে? প্রথম হচ্ছে মেধারা বঞ্চিত হচ্ছে, যার চাকরি পাবার কথা সে বেকার হয়ে যোগ্যতার মানে মূল্যায়ন না পেয়ে সে নষ্ট হচ্ছে, আর কিছু অযোগ্য ব্যক্তি চেয়ার অলঙ্কৃত করে বসে আছে। এবং তারা কি করছে, একটা অযোগ্য ব্যক্তি যদি যোগ্য জায়গায় যায়, আমাকে যদি আজকে প্রতিরক্ষা মন্ত্রী বানিয়ে দেওয়া হয়, আমি কি বুঝবো? আমি শুধু সুযোগ সুবিধাই ভোগ করবো, আমি ওর কিচ্ছু বুঝি না। স্বাস্থ্যমন্ত্রী বানিয়ে দিলে আমি ওর কিচ্ছু বুঝি না, তাই তো? আমি দু কথা বলতে পারি, ক্লাসে ছাত্র পড়াতে পারি, আমি এইটা পারবো, এইটুকু নয় করে খেতে পারবো, কিন্তু যেটা আমি পারি না সেখানে আমি বসে গেলে তো হবে না। এই অযোগ্য লোকেরা যোগ্যদের জায়গায় বসে যে সিস্টেমটাকে নষ্ট করছে, বিভিন্ন জায়গায় নানা রকম দুর্নীতি আরও বাড়ছে, প্রশ্রয় দিচ্ছে। যে মানুষটি দুর্নীতি করে চাকরি পেয়েছে সে সৎ পথে কাজ করবে, এটা ভাবছেন কি করে বলুন তো? আমি যখনই 10 লাখ টাকা দিয়ে একটা চাকরি পেয়েছি, আমার তো টার্গেট থাকবে সে টাকাটা তুলতে হবে, আমি তো ঘুষ খাবোই তখন। আমি ঘুষ দিয়ে চাকরি পেয়েছি, আমি ঘুষ খাবো না, আমি অন্যায় করবো না, আমার তো অধিকারের পর্যায়ে পড়ে গেছে ওটা, আমি মনে মনে তো এটা ভাববই। সেই জিনিসটাই কিন্তু আমাদের সহ্য করতে হচ্ছে বিভিন্ন দপ্তরে, বিভিন্ন ডিপার্টমেন্টে। আপনারা জানেন একটা কাজ করতে গেলে আমাদের কিভাবে কাঠখড় পোড়াতে হয়, এটা নিয়ে বলতে গেলে অনেক কিছু বলা হয়ে যাবে, পরে কোনো সময় বলবো। সামাজিক অসন্তোষ তৈরি হচ্ছে, যারা কাজ পাচ্ছে না তার মধ্যে কিন্তু দিন দিন একটা ক্ষোভ তৈরি হচ্ছে, চাকরিজীবীদের প্রতি যেন আমাদের একটা ক্ষোভ চলে আসছে। দক্ষতার অভাব, যেটা বললাম, অযোগ্য লোক গেলে তারা তো কাজটা ঠিকঠাক করতে পারছে না, স্বাভাবিক দক্ষতার অভাব হচ্ছে, উন্নয়নে বাধা হচ্ছে। এরা যদি মেধা সঠিক জায়গায় যায়, তারা যে নতুন আমাদের পরিষেবাটা দিতে পারবে, একটা অযোগ্য লোক তো সেই পরিষেবা দিতে পারছে না, তার ফল আমরা ভোগ করছি। বিভিন্ন দপ্তরগুলোতে ফাইল জমে যাচ্ছে, কাজের কোনো অগ্রগতি হচ্ছে না, ইঞ্জিনিয়ার রাস্তা এদিক দিয়ে বানাচ্ছে, ওদিক দিয়ে রাস্তা ভেঙে যাচ্ছে, কি হচ্ছে তো এটা? একটা রাস্তা কেন টিকছে না? ইঞ্জিনিয়ার তো সে পাশ করে সে চাকরি পেয়েছে, কিন্তু তারপরেও তাকে দুর্নীতি করতে হচ্ছে বিভিন্নভাবে, দুর্নীতি আর ঘুষ নেওয়া বৃদ্ধি হচ্ছে। তাহলে এভাবেই চলবে না, এর সমাধান আমাদেরই খুঁজে বের করতে হবে। কয়েকটি সমাধান মনে হচ্ছে আমার। প্রথমত অনলাইনে স্বচ্ছভাবে নিয়োগ করতে হবে। এখন অনেক পদ্ধতি বেরিয়েছে, আমি ওই এনইএফটি বলার সময় বলেছিলাম যে ব্লক চেনের মাধ্যমে বিষয়গুলো রয়েছে, এই যে পুড়িয়ে ফেলেছে ওএমআর, এই ক্লেমই করা যাবে না। যদি ব্লক চেনের সিস্টেমটা রেকর্ড করা হয়, লক্ষ লক্ষ কম্পিউটারের মধ্যে রেকর্ড থাকবে, কেউ ডিলিট করলেও বাকিদের মধ্যে থেকে যাবে। অনলাইন সিস্টেমে পরীক্ষা, চাকরির পরীক্ষার একমাত্র মাধ্যম হবে মেধা। যার ট্যালেন্ট আছে ভালো, দক্ষতা স্কিল আছে ভালো, তাকেই জব দিতে হবে। কোনো রকম দুর্নীতিকে বরদাস্ত করা হবে না। ব্লক চেন সিস্টেম এবং এটাকে স্বচ্ছ, প্রকাশ্যে একদম প্রকাশ করা হবে ওএমআর সিট বা পরীক্ষার মানপত্র, কারোর মনে কোনো প্রশ্ন যাতে না থাকে। যারা পরীক্ষার্থী তারা সবাই সবার খাতাটা দেখুক না যে আমি কেন 40 পেলাম, অন্য কেন 80 পেয়েছে। আমার ক্ষোভও থাকবে না, যে 80 পেয়েছে তারও ক্ষোভ থাকবে না। এই প্রশ্ন চিহ্নগুলোই তাহলে আর উঠবে না। এটা আর ভাবার সময় এসেছে। এভাবে হয়তো সব ক্ষেত্রে হয় না, কিন্তু যা পরিস্থিতি না হলে আমাদের রাজ্যে একটা বিডিও, আমি নাম বলছি না, তিনি মেইন পরীক্ষায় 0 পেয়েছিলেন, অভিযোগ উঠেছে, পেপারে লেখালেখি 0 পেয়ে তিনি বিডিও হয়েছেন। ভাবুন তো, ভেবেছেন বিডিও একটা ব্লকের দায়িত্ব তার উপরে, তিনি নাকি 0 পেয়েছেন, সে বিডিও হয়ে গেছে। তাহলে এই অভিযোগগুলো যাতে না ওঠে, কঠোর শাস্তি, যারাই ঘুষ নিয়ে চাকরি দেবে তাদের ধরে দৃষ্টান্তমূলক যাবজ্জীবন কারাদণ্ড, এই ধরনের শাস্তি দেওয়া দরকার। এবং যে চাকরি কিনেছে টাকা দিয়ে তাকেও একাডেমিক্যালি পুরো সাসপেন্ড, সারা জীবনে সেই রাজ্যে বা দেশে আর কোনো চাকরি পাবে না, চাকরির পরীক্ষায়, সরকারি চাকরির পরীক্ষায় বসতে পারবে না। এই ধরনের কঠোর আইন শুধু আইন করে ঠান্ডা করে রেখে দিলে হবে না, তার প্রয়োগ যদি আমরা করতে পারি আমার মনে হয় কিছুটা কাজ হবে। আর বিশ্বাস জাগাতেই হবে ভবিষ্যৎ জেনারেশন। এখন মানুষের মধ্যে একটা বিশ্বাস তৈরি হয়েই গেছে, টাকা ছাড়া চাকরি হয় না। এই ধারণা আমরাই পারি বদলাতে, আমাদের রাষ্ট্রই পারে বদলাতে, আমার দেশ রাজ্য সরকারে যে দল আছে সিস্টেমে বদলাতেই হবে যে তুমি মেধা থাকলে চাকরি পাবে। অর্থাৎ সৎ পথে সঠিক উপায়ে যদি আবার এই পরীক্ষা নিয়োগ হয় সমস্ত দপ্তরগুলোতে, তাহলে একটা বিশ্বাস ফিরবে। এই বিশ্বাস যতদিন না ফিরবে আমাদের শিক্ষা ব্যবস্থা সহ সমস্ত পরিষেবায় কিন্তু এই খামতি থেকে যাবে। আর মেধার মূল্যায়ন করতে হবে, যার ট্যালেন্ট তাকেই সুযোগ দিতে হবে। আর রাজনৈতিক হস্তক্ষেপ, যে কোনো নিয়োগের ক্ষেত্রে রাজনৈতিক হস্তক্ষেপকে বন্ধ করতে হবে। স্বশাসিত স্বয়ং সংস্থার মধ্যে দিয়ে নিয়োগ করতে হবে, কোনো রাজনৈতিক ব্যক্তি সেখানে থাকবে না, কোনো দলের না। এইটাকেও নিশ্চিত করা দরকার হয়েছে। আর যেটা কি নৈতিক শিক্ষা, একটা জিনিস আমি বারবার বলি, আমি টাকা দিয়ে চাকরি কিনছি, আমার একবারও বিবেকে লাগছে না যে আমি একটা মেধাবী ছাত্রের ভবিষ্যৎ নষ্ট করছি, আমি একটা অন্যের হক আমি গ্রহণ করছি। আমাদের এতটুকু বিবেক কিন্তু আর এখন জাগে না। কত আগে আমি সফল হব, শর্টকাটে কি করে সফল হব এটা ভাবি। অর্থাৎ আমাদের শিক্ষা ব্যবস্থায় গলদ আছে। আমাদের জাপানিজদের মধ্যে জানতো নৈতিক, তারা একটা অন্যের জিনিস রাস্তায় পড়ে থাকলে কুড়িয়ে নেয় না। আমরা কেন ভারতীয়দের মধ্যে নৈতিকতা নেই? আমাদের শিক্ষা ব্যবস্থায় ছোটোবেলার থেকে শুধু নম্বর পাওয়ার পিছনে ছুটছি, আমরা মানুষ হওয়ার পিছনে ছুটছি না। ছাত্রছাত্রীদের ছোটোবেলার থেকে যদি নৈতিক মূল্যবোধ গড়ে তোলা যায়, অনেকটা হয়তো রিকভারি হবে, এটা আমার শিক্ষক হিসেবে মনে হয়েছে। আর সচেতনতা বৃদ্ধি, ওই মেয়ের বিয়ে দেবো, চাকরিওয়ালা ছেলে দরকার, তাছাড়া বিয়ে দেবো না, চাকরি পেয়েছে মানে তিনিই একমাত্র সফল, বাকি অন্য তার বন্ধুরা অসফল, ব্যর্থ জীবনে, চাকরি পেলে না, তোর দ্বারা একটা চাকরি হলো না কেন?
চাকরিটাই কি জীবনে শিক্ষার একমাত্র উদ্দেশ্য? এই ধারণার থেকে আমাকে আপনাকে বেরোতেই হবে, না হলে কিন্তু এই দুর্নীতি আমাদের আষ্টে পৃষ্ঠে আরও গ্রাস করবে, আমরা এখান থেকে বেরোতে পারবো না। আসুন একটা সুস্থ সভ্য সমাজ আমরা গড়ে তুলি। আমারও যেমন দায়িত্ব আছে, আপনারও আছে, আমাদের সবার আছে। সবাই মিলেই হয়তো একদিন আমরা পারবো। আমাদেরকে পারতেই হবে, এনি how এটা পারতেই হবে। আপনাদের কি মনে হয়? মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।